আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি ময়মনসিংহের লোক, তাই ময়মনসিংহের ভাষায় কথা বলতেছি। আসলে ভিডিও করা যার নেশা, সে ভিডিও করা ছাড়া থাকতে পারে না। আমিও একজন ভিডিও করার নেশাগ্রস্ত একজন লোক, তাই প্রাকৃতিক সৌন্দর্য দেখলেই ভিডিও করতে মন চায়। এই ভিডিওটা সেজন্য করা। এটা ভিডিওটা হলো সিলেটতে আওয়ার সময় ভিডিও করা। এটা সেই ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া এলাকা। এই রাস্তাটা আসার পথে চোখে পড়লো এই সুন্দর হাওরটা। দুই সাইডেই বর্ষাকালে এই হাওরে পানি থাকে, তাই দেখতে খুবই সুন্দর লাগে। তাই ভিডিওটা করে আপনাদের মাঝে আপলোড করলাম। আপনারাও দেখেন ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্যটা। ব্রাহ্মণবাড়িয়াতে যে শুধু মারামারি করে তাই নয়, এই এলাকার পরিবেশটাও আসলে সুন্দর। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। পানি দেখতে আসলে ভালোই লাগে। রাস্তার দুই পাশে পানি থাকলে রাস্তাটাও দেখতে ভালো লাগে। গাড়িতে যাইতাছি, তাই ভালোভাবে ভিডিও ধারণ করা সম্ভব হইছে না। তারপরেও যতটুকু সম্ভব তোলার চেষ্টা করছি আপনাদের জন্য। আপনারাও দেখেন ব্রাহ্মণবাড়িয়ার যে সৌন্দর্যটা, আমার কাছে কিন্তু এটা ভালোই লাগছে। পরিবেশটা শীতল ছিল। আমি গাড়ির এক পাশে বসা, তাই এক পাশের ভিডিওটা করলাম, অপর পাশেও সেম মানে পানি, হাওর, দেখতে খুবই ভালো লাগছিল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হলো, ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম যাতে ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্যটা আপনাদের চোখে পড়ে। ব্রাহ্মণবাড়িয়াতে শুধু মারামারি করে, কাটাকাটি করে তাই নয়, এই এলাকার সৌন্দর্যটাও কিন্তু বিশাল। দেখেন, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। যারা এখনও এই পেজটা ফলো দেন নাই, ফলো দিয়ে দেবেন। বাংলাদেশে যে প্রান্তেই যাই, সৌন্দর্য চোখে পড়লে আপনাদের মাঝে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।